আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাস বিষয়ের সাজেশন কতগুলো প্রশ্ন নিয়ে শুধু। তো তার আগে তোমাদের এই নম্বর বিভাজনটা আমি বলে দিই। দেখো, এখানে কিন্তু তোমাদের প্যাটার্নটা বিভিন্ন রকম হতে পারে, যেহেতু ওটা স্কুলের প্রশ্ন পত্রে পরীক্ষা হবে সেহেতু। তো যেমন কোনো স্কুলে থাকবে 16 মার্কসের এমসিকিউ প্রশ্ন। এবার এই 16-র মধ্যে ভাগ থাকবে কেমন, এই 16-র মধ্যে হয়তো থাকলো 8টা এমসিকিউ প্রশ্ন, যেমন তোমরা 4টে করে অপশান পাবে, আর থাকলো 4টে একটি বাক্যে উত্তর দাও, ঠিক আছে, আর ডান দিক বাম দিক মেলাও বা সত্য মিথ্যা, এইভাবে কিন্তু তোমাদের 16টা প্রশ্ন থাকবে। এটা হচ্ছে তোমাদের 1 মার্কসের প্রশ্নগুলোর কথা কিন্তু আমি বললাম। এরপরে তোমাদের যে 2 মার্কসের যে প্রশ্নটা থাকে, এখানে থাকবে 4টে প্রশ্ন তোমাদের লিখতে হবে, ঠিক আছে, কিন্তু প্রশ্ন ওখানে তোমরা পেয়ে যাবে কিন্তু 6টা, যার মধ্যে থেকে তোমাদের 4টের অ্যান্সার করতে হবে। এগুলো 2 মার্কস, অর্থাৎ এসএকিউর মধ্যে এগুলো ফেলেছি। এবার 4 মার্কসের প্রশ্ন দেখো, তোমাদের 4 মার্কসেরও কিন্তু প্রশ্ন থাকবে, এই যে দুটো প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, কিন্তু 4 মার্কসের ক্ষেত্রে তোমাদের প্রশ্ন থাকবে 4টে, ঠিক আছে, 4 মার্কসের 4টে প্রশ্ন থাকবে, দুটো তোমাদেরকে লিখতে হবে। আর এই যে 8 মার্কসের যে প্রশ্ন দেখছো, একটার অ্যান্সার করতে হবে, কিন্তু তোমাদের থাকবে 3টে প্রশ্ন বা দুটো প্রশ্ন দেওয়া থাকবে। এটা প্যাটার্নটা আমি বলে দিলাম, ক্লিয়ার? এবার দেখো অধ্যায়গুলো কী কী রয়েছে। দেখো তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকে ইউরোপ ও রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, এটা প্রথম তৃতীয় অধ্যায়। এর চতুর্থ অধ্যায় রয়েছে দেখো শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। পঞ্চম অধ্যায় রয়েছে 20 শতকে ইউরোপ এবং ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। এই যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে আমি প্রশ্নগুলো এবার আলোচনা করছি। দেখো তোমাদের আজকে পর্বে আমি আলোচনা করব কিন্তু 2, 4 আর 8 মার্কসের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে 2 মার্কসের কোন প্রশ্নগুলো তোমরা পড়বে দেখো। প্রথম প্রশ্ন পড়বে ভিয়েনার সম্মেলনের 3টে নীতি, 4 প্রধান বলতে কী বোঝো, ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব, রক্ত ও লৌহনীতি বলতে কী বোঝো। নেক্সট পড়বে মেটারনিক ব্যবস্থা কী, খুবই গুরুত্বপূর্ণ, জুলাই বিপ্লবের গুরুত্ব লেখো, মুক্তির ঘোষণাপত্রটি লেখো, ইয়াং ইটালি কিভাবে গঠিত হয়, এগুলো সব 2 মার্কসের প্রশ্ন। রিসর্জিমেন্টো কী, জোলভেরাইন কী, কার্লসবার্গ ডিক্রি কী, এগুলো সব 2 মার্কসের গেল। এবারে তোমরা পড়বে হচ্ছে 4 মার্কসের প্রশ্ন, ঠিক আছে। এই যে 4 মার্কসের প্রশ্ন যেগুলো রয়েছে দেখে নাও, মেটারনিক পদ্ধতি ব্যর্থ হয়েছিল কেন, এটা কিন্তু তোমাদের তৃতীয় অধ্যায় থেকে বলছি। এমস টেলিগ্রাফ সম্পর্কে যা জানো লেখো, কার্বনারি আন্দোলন কি, ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনির ভূমিকা, এই 4টে প্রশ্ন তোমরা এখান থেকে 4 মার্কসের কিন্তু পড়বে।
এবার হচ্ছে তোমাদের রয়েছে পরে 8 মার্কসের কোয়েশ্চেন। দেখো এই 8 মার্কসের মধ্য থেকে পড়বে তৃতীয় অধ্যায়, বিসমার্কের নীতির নাম কি, তার এই নীতির নেতৃত্বে জার্মানিতে ঘটা ঐক্য আন্দোলনের বর্ণনা দাও, এটা একটা। আর 2 পড়বে ইতালির ঐক্য আন্দোলনের ক্যাভুরের ভূমিকা। এই দুটো প্রশ্ন কিন্তু তোমরা পড়ে রাখবে। এবারে চলে যাও তোমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে যে 2 মার্কসগুলো পড়বে, ফ্যাক্টরি প্রথা কি, ঘেটো কি, ইম্পর্টেন্ট। এই পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো বিগত বছরে বারবার এসেছে, ওই জন্য বলবো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট পড়বে প্রথম বিশ্বযুদ্ধের আগে তাদের ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল, ঠিক আছে। প্রথম বিশ্বযুদ্ধের আগে, আচ্ছা এটা কাদের মধ্যে হবে, হ্যাঁ ক, কাদের মধ্যে ত্রিশক্তি মৈত্রী গড়ে উঠেছিল। নেক্সট হচ্ছে প্যারিস কমিউন কি, শিল্প বিপ্লবের ক্ষেত্রে ইংল্যান্ডকে কেন ইউরোপের শিক্ষক বলা হয়, ঠিক আছে, এই প্রশ্নগুলো পড়বে। আর পড়বে সেরেজাভো হত্যাকাণ্ড কি, ত্রিশক্তি মৈত্রী কি, সর্বস্লাভ আন্দোলন কি, এই 8টা 2 মার্কসের প্রশ্ন পড়বে চতুর্থ অধ্যায় থেকে। 4 মার্কসের কী কী পড়বে দেখো, শিল্প বিপ্লবের অনুকূল পরিবেশ কেমন ছিল অথবা ইংল্যান্ডের শিল্প বিপ্লব কেন হয়েছিল, কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, হ্যাঁ ঘটনাটার সংক্ষিপ্ত বিবরণ দাও, এই প্রশ্নটা। নেক্সট হচ্ছে 3 নম্বরে রয়েছে শিল্প বিপ্লবের প্রভাব লেখো, শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশবাদের জন্ম দেয়, এই 4টে। আর 8 মার্কসের একটা পড়বে এই অধ্যায় থেকে, যে কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল এর কারণগুলি লেখো, এই একটাই 8 মার্কসের রেখেছে এখান থেকে। এবারে চলে যাও পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কস 9টা প্রশ্ন পড়বে মাত্র। দেখো অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তো 2 মার্কসের যে প্রথম প্রশ্ন পড়বে পঞ্চম অধ্যায় থেকে, ডুমা কি, যেটা কিন্তু তোমাদের খুবই একটা ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় তোমাদের এসেছে। আচ্ছা, নয়া অর্থনৈতিক নীতি বলতে কি বোঝো, বা তোমাদের প্রশ্ন দিয়ে দিল নিপ বলতে কি বোঝো, অথবা এটাও ঘুরিয়ে দিয়ে দিল ইংলিশ টার্মটা যে নিউ ইকোনমি পলিসি বলতে কি বোঝো, ঠিক আছে, বা কি, একই উত্তর হবে। 3 হচ্ছে অর্থনৈতিক মহানন্দা কি। 4 উড্রো উইলসনের 14 দফা নীতি কি। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন রয়েছে, হ্যাঁ, যে হেরেনভক তত্ত্ব বলতে কি বোঝো, এটা আরেকটা প্রশ্ন, হেরেনভক তত্ত্ব বলতে কি বোঝো। মুক্তির ঘোষণাপত্র কি, রক্তাক্ত রবিবার কি, ভার্সাই চুক্তির শর্তগুলো কি কি, এপ্রিল থিসিস এটা কি, বা দিয়ে দিল হয়তো টিকা লেখো, হ্যাঁ, ভাইমার প্রজাতন্ত্র কি, আর নান্দনিক আন্দোলন সম্পর্কে লেখো। এগুলো গেল তোমাদের 2 মার্কসের। 8 মার্কসের শুধু রেখেছি, দেখো এই অধ্যায় থেকে কোনো 4 মার্কসের কোশ্চেন রাখিনি। প্রথম 8 মার্কসের পড়বে স্পেনের গৃহযুদ্ধের প্রভাব সংক্ষেপে আলোচনা করো, রুশ বিপ্লবের প্রভাব, আর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের কারণ আর ফলাফল, এইগুলো রেখেছি। এবার দেখো তোমাদের বলি, যদি কোনো প্রশ্ন তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্নের উত্তর তোমাদের নেই, অথবা কোনো প্রশ্নের উত্তর তোমাদের অবশ্যই সেই নোট দরকার, তার জন্য ভিডিওর কমেন্টে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সেই উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। এবার হচ্ছে ষষ্ঠ অধ্যায়, চলো এই ষষ্ঠ অধ্যায় থেকে 2 মার্কসের প্রশ্ন দেখো। প্রথম কি, ফ্যাসিবাদ কি? আচ্ছা, এখানে শুধু ফ্যাসিবাদ রেখেছি, এর পাশাপাশি তোমরা একটু ওই নাৎসিবাদটাও দেখে রাখবে, ঠিক আছে? নাৎসিবাদ কোশ্চেনটাও দেখে রাখবে। রোম বার্লিন টোকিও জোট কি, বা রোম বার্লিন টোকিও অক্ষজোট বলতে কী বোঝো, একই আসবে উত্তর। আর হচ্ছে অপারেশন বারবারোসা কি, হ্যাঁ, কমিন্টার্ন কি, প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইং ফরাসি তোষণ নীতি বলতে কি বোঝো, বিগত বছরে বারে বারে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে। কবে কাদের মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়, এগুলো তোমাদের 2 মার্কসের প্রশ্ন। 4 মার্কসের এই অধ্যায় থেকে দুটো পড়বে, একটা হচ্ছে রোম বার্লিন টোকিও অক্ষজোট, আরেকটা পার্ল হারবার ঘটনা। এই দুটো পড়ে রাখবে, এই দুটো তোমরা একটু ভালো করে দেখে রাখবে, তবে এটা অতটাও ইম্পর্টেন্ট নয়, এটাও বললাম আমি পাশাপাশি, তবে একটু দেখে রাখবে, ঠিক আছে, এই দুটো ঘটনা। নেক্সট হচ্ছে 8 মার্কসের যে দুটো তোমরা পড়বেই অবশ্যই, একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো, এবং আরেকটা প্রশ্ন রয়েছে রেখেছি দেখো, ইং ফরাসি তোষণ নীতির ফল কি হয়েছিল, ঠিক আছে, এইগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। আর দেখো প্রিয় বন্ধুরা, এই সমস্ত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল বাটনটি অল করে দিও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই ওখানে যুক্ত হও। টেলিগ্রামে তোমাদের সমস্ত বিষয়ের পিডিএফ কিন্তু ফ্রি তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং যে কোনো নোটের অ্যান্সারও তোমরা পেয়ে যাবে।